দেখুন আমার যেভাবে আমি জিডি করার পর বা ওসি সাহেব আমাকে এটা জানানোর পর থেকে আমি এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি যে আসলে যিনি এই ইনফরমেশনটা দিয়েছেন তাকে পাওয়া গেছে কিনা বা এটার সাথে আসলে কারা কারা জড়িত থাকতে পারে বা আছে বা আরেকটা বিষয় হচ্ছে এই যে থ্রেটটা দিয়েছে এটা কি আসলে রিয়েল থ্রেট না ফেক এটা এখন পর্যন্ত আমি কোনো আপডেট পাইনি আমি ওয়েট করতেছি আপনাদের মতোই যে কারণ এটার আপডেট না পাওয়া পর্যন্ত তো আমি আমার নেক্সট মুভটা কোন দিকে আমি মুভ করবো এটা আমি নিশ্চিত করতে পারতেছি না আসলে সে যেভাবে কথা বলছে আমার যে জায়গাটাতে আমার সন্দেহ হয়েছে বেশি এটা হচ্ছে গিয়ে যে তার কথা শুনে আমার মনে হয়েছে ফেলার মতো না আর একজন ওসি সাহেবের কাছে যখন মানুষ দিয়ে বলে তখন তখন সে তো বুঝেই বলতেছে যে এটা পুলিশের কাছে হয়ে যাচ্ছে সুতরাং আমার আসলে একেবারে হেলাফেলা করার সুযোগ ছিল না আমার সাথে এখন পর্যন্ত শুনতে পাচ্ছি যে ওনারা আমাকে নিরাপত্তা দিবেন কিন্তু আমি আসলে মেনলি কনসার্ন হচ্ছে গিয়ে যে এটাই তো আমার নিরাপত্তা যে যারা আমাকে থ্রেট দিচ্ছেন তাদেরকে আইডেন্টিফাই করা এটা কি রিয়েল না ফেক না কিভাবে কি হচ্ছে এটা আমার যেহেতু আমার আপনারা জানেন যে শত্রুর সংখ্যা অনেক বেশি বা মনে করা হয় যে আমার শত্রু অনেক বেশি সুতরাং আমার তো ওইভাবে গুরুত্ব দিয়ে আগাইতে হচ্ছে থ্যাংক ইউ